দীর্ঘ ৩২ বছর একই মসজিদে বিনা বেতনে ইমামতি করে মুসল্লি সহ সব শ্রেণীর মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন হাফেজ আলমগীর হোসেন। কর্মজীবনের শেষে তাকে বিদায় জানাতে ব্যতিক্রমী আয়োজন করে এলাকাবাসী। জামালপুর প্রতিনিধি ইয়ামিন মিয়ার পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
জামালপুরের মেলান্দহ উপজেলার দুরমুট ইউনিয়নের সরুলিয়া জামে মসজিদে টানা ৩২ বছর ইমামতি করেছেন হাফেজ আলমগীর হোসেন। নেননি কোনো বেতন ভাতা। এই দীর্ঘ সময়ে তিনি শুধু নামাজের ইমামই ছিলেন না, ছিলেন দ্বীনি শিক্ষা ও মানবিকতার পথ প্রদর্শক। তার এই কর্মজীবনের প্রতি সম্মান জানাতে মসজিদ প্রাঙ্গণে আয়োজন করা হয় বিদায় সংবর্ধনার। আবেগঘন পরিবেশে অংশ নেন মুসল্লি ও স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সংবর্ধনা শেষে বিদায়ী ইমামকে সম্মান জানিয়ে ঘোড়ার গাড়িতে চড়িয়ে রাজকীয়ভাবে পৌঁছে দেয়া হয় তার নিজ বাড়িতে। ভালোবাসার নিদর্শন হিসেবে দেয়া হয় হাদিয়া বাবদ নগদ অর্থ।
খুব খারাপ লাগতেছে, উনি আমার খুব মহব্বতের মানুষ।
তারা সিদ্ধান্ত নিয়েছে যে ঘোড়া গাড়ি দিয়ে ওনাকে আজকে ওনার বাড়ি পর্যন্ত পৌঁছাই দিবে।
এমনভাবে ইমাম সাহেবকে যদি বিদায় দেওয়া হয়, তারা খুব সন্তুষ্ট প্রকাশ করবে এবং খুব আনন্দিত হবে।
আজকে যে আমাদের ইমাম সাহেব যে বিদায় নিল, আমরা আসলে কি বলবো, এখানে তো বলার কিছু নাই, দুঃখের কথা, এখানে মানে কষ্টই আসতেছে, মানে মুখে বলার শেষ নাই।
সে সবার সঙ্গে আচার আচরণ কোনো রকম কোনো ই ছিল না। এখন বাড়ি বাড়ি সবাই কান্দাকাটি ওনার জন্য।
দীর্ঘ ৩২ বছর এই মসজিদে ইমামতি করায় আজকে তারে খুশি হালে আমরা খুশি মনে ওনাকে আমরা বিদায় দিচ্ছি।
এদিকে জীবনের বাকি সময়ও সবার সঙ্গে মিলেমিশে থাকার আগ্রহের কথা জানান হাফেজ আলমগীর হোসেন।
খুব খারাপই লাগছে, কিন্তু তারপরেও আমার নিজের থেকে যাইতে মনে চাইতেছে না, কিন্তু তারপরেও আমি চাইব যেন অল্প সময়ের মধ্যে যেন তাদের সকল দেখা করতে পারি এবং তাদের সাথে যেন মৌত পর্যন্ত যেন মিলেমিশে থাকতে পারি, এটি আমার আশা আকাঙ্ক্ষা।
বিদায় কষ্টের হলেও ভালোবাসা আর সম্মানে মোড়া এই বিদায় প্রমাণ করে নিঃস্বার্থভাবে মানুষের জন্য কাজ করলে মানুষের হৃদয়ে চিরস্থায়ী জায়গা করে নেওয়া যায়, যার জীবন্ত উদাহরণ হাফেজ আলমগীর হোসেন। Bijoy TV news desk.